হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি ekhtiar। আজকে সকালটা অনেক সুন্দর, মানে অনেক রোদ বের হয়েছে, চারিদিকে অনেক মোটামুটি খুব ভালো একটা পরিবেশ।
আমি প্রেয়সী, তুমি কবি, আমি সিরিয়াস ভাবে দেখি সবই। আমি ড্রামা দেখে সারা রাত জাগি, তুমি পড়ুয়া ছেলে বেজায় রাগি। আমি পোল্টি বাজ, আমি আড্ডাবাজ, পড়াশোনায় শুধু তোমার কাজ। আমার প্রিয় বিড়াল ছানা, আমার প্রিয় কুকুর।
Welcome to back guys, চলে আসলাম নতুন একটি মোটো ব্লগে। তো কালকে তো দেখেছেন ফার্স্টের যে ভিডিওর অংশ ছিল তা হচ্ছে আওয়াজটা একটু অন্যরকম ছিল, কারণ আমার বয়া এম ওয়ানের ব্যাটারি চলে গেছিলো কালকে। আসলে ব্যাটারি দুইটাই চলে গেছে, মোটরসাইকেল এবং বয়া এম ওয়ানের। তো কালকে ওটা আবার চেঞ্জ করেছি, এখন মোটামুটি ওকে, ব্যাটারি পারফেক্ট আছে, আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছেন। আর রাস্তাতে প্রচুর জ্যাম।
আমি না পড়েও বলি তারা নাই যেও, তুমি দিন রাত পড়ে ভয়ে মুখ করনি। আমার অনুভূতিরা সব ছিঁড়া ফাড়া, তোমার ভালোবাসি বলাটাও সেল মারা। আমি ঘুমোতে যাই মেলা রাত করে, তুমি রাত জেগে পড়ে ওঠো দুপুরে। আমার প্রিয় কুলফি আইসক্রিম, তোমার প্রিয় মিল্কশেক, নিজের রুমে থাকো তুমি, আমার পাশে রুমমেট। গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা। বলো তুমি এবার কি আমার প্রেমিক হবা? গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা। বলো তুমি এবার কি আমার প্রেমিক হবা?
আজকে বের হয়েছি আমি আর সোহাগ। সোহাগ এখন পিলিয়ন হিসাবে বসে আছে। আজকে কি করব জানি না। আজকে হচ্ছে বিশেষ দিন, শবে বরাতের দিন। তো যাচ্ছি, দেখি কোথাও কোনো আমাকে দ্বারা কারো হেল্প হয় কিনা, কাউকে কোনো সাহায্য করতে পারি কিনা, সেই বিষয়টার জন্য আজকে বেরোইছি।
আর মোটরসাইকেলের আওয়াজটা একটু অন্যরকম হয়ে গেছে, আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন না, একটা কটকট শব্দ। তো আসলে সেই শব্দটা কিসের সেটাও ফাইন্ড আউট করতে হবে, তারপর মোটরসাইকেল সার্ভিসিং করতে হবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.